দেখুন, আমরা এখন বর্তমানে উত্তরাখণ্ডে আছি। কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রী চার ধাম দর্শনে আসছি। এখন আমরা বদ্রীনাথে দর্শন দেওয়ার জন্য লাইনে আছি। এই দেখুন, এই ভাইরা আসছে ইউপি থেকে, ইউপি থেকে আসছে। যে আমিও লাইনে আছি এদের সঙ্গেই। হ্যাঁ, যে আমরা এসেছি তো অবশ্যই আপনারা জানেন, রামসাগর ট্যুর এজেন্সি, বাংলাদেশ দিনাজপুর থেকে। যে বিশাল বড় লাইন, বদ্রী লাইন। বদ্রী ধাম দর্শন করতে অনেক সময়ের প্রয়োজন আছে। এখানে পাহাড় পর্বত এবং হিমাচল। যে এই যে দেখুন, দেখুন, আমরা লাইনে আছি বদ্রীনাথ দর্শন করার জন্য। অনেক বড় লাইন, 2-3 ঘন্টার মধ্যে হয়ে যাবে আমাদের লাইন।